এই ইকবাল, ঘুমাইলে হবে, দেখো না ফেসবুকে আমাদের মুভির কি অবস্থা আর তুফানের কি অবস্থা দেখো না, তুমি বুঝতেছো না, দেখো
আরে মুভি চাচা, মুভি অলরেডি দেখছি, মুভি সুপার হিট। আমার রিভেঞ্জ মার্কেট পাক বা না পাক, তুফানটা মার্কেট পেতে দিত না।
দেখো কি অবস্থা।
কি অবস্থা সাংবাদিক সম্মেলনে গিয়ে যেটা কইতে হইব এটা বুঝছেন তো?
এইগুলো নিয়ে তোমার টেনশন করতে হবে না, এগুলো আমি সব জানি কি করতে হবে।
সব জায়গায় তো তুফান, হল পুরো ফুল।
কি বল,
শোনেন, আমগো যে চেহারা, ওই চেহারা এখন হাসি মুখে আমগো সাংবাদিকের সামনে যাইতে হইব।
এটা নিয়ে তুমি টেনশন করো না, দেখো আমি কি করি। তাহলে যাই না, সাকিব নিয়ে একটা কথা বলুক, দেখো না কি করি।
উড়াই দিতে হইব।
ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে।
তো ইকবাল সাহেবের সাথে আসছেন বা রিভেঞ্জ দেখতে, এর পাশাপাশি তো তুফানও রিলিজ দিল দেখলাম।
ধরুন আপনি তুফান, এই জায়গায় সাকিব আসলো কোথা থেকে, সাকিবের তুফান আসলো কোথা থেকে? আপনার কথা বলতেছেন একটা আর গেলেন গা।
না
আপনারা কি টাকা খাই আসছেন কি? সাকিব আপনাদেরকে টাকা দেয়? না না, আপনি আপনার কি সাকিব টাকা দেয়? তাহলে আপনার কেন কথা বলেন এটা সম্পর্কে কেন বলবেন আপনি?
মুভি তো দর্শক তো দেখলাম রিভেঞ্জ থেকে আপনার তুফানের দিকে বেশি।
না আপনি না আপনি তো আপনি তো মনে হচ্ছে একদম টাকা নিয়ে আসছেন, মানে আপনাকে অনেক টাকা দিছে এই নিয়ে আপনি আসছেন, তাহলে কেন কথা বলেন?
জি না, আপনি
এখন আমরা কথা বলতেছি একটা, আপনি বলছেন এরকম সাকিব আমরা কত এরকম বানাই, এরকম বানাই, ওদেরকে কে বানাইছে? আমরাই তো বানাইছি, রাইট? আমরা বানাইছি। এরকম আমার মুভিতে ও যদি আইসা বৈশাও থাকে এখানে, আমি আইসা ওর ইয়া ওকে নিব না।
হ্যালো হ্যালো চাচা, কি হইছে?
আচ্ছা
না না কিছু না না না
সমস্যা?
এত
আরে
কেউ কিছু কইছে আপনারে?
চেতেন না
না না না কিছু হয় নাই, হয় নাই।
কেউ কিছু কইছে? এই বড় কথা কইতাছি,
ভাই, রিভেঞ্জ নিয়ে আপনারা কতটুকু আশাবাদী?
রিভেঞ্জ আমরা অনেক আশাবাদী। আরে ভাই, মধুমিতা সিনেমা হল বলো বাসার মাত্র কথা হইলো, চিত্রা হল ফুল, তারপর হলো
সিনেমা ডেড বডি, ওইটা তো দুদিন পরে নামিয়ে নেওয়া হয়েছিল হল থেকে, তো এবার কতটুকু আশাবাদী রিভেঞ্জ নিয়ে?
আমরা 2-3 দিন এমনিই দেই, ঠিক আছে? এইসব ফালতু কথা বলার শোনার সময় নাই, আমরা 2-3 দিন এমনিই দিই।
ঝন্টু ভাই, আপনি কি সাকিব খানের মুভি দেখেন না?
আপনি খালি সাকিব খানরে নিয়ে আসেন ভাই, সাকিব খানের ওর মুভি আমার দেখার কি আছে? আমি শুনি ভাই, আমি দেখি না, বুঝছেন কি বললাম? ঠিক আছে,
আরে ফোনে সাংবাদিক কথা এত হই না, লাভ নাই, ঠিক আছে চলেন তো। আরে চলেন তো।
তাহলে একজনের নেই ফাল মারে।
দর্শক, আশা করি এই যে ছোট্ট নাটিকাটা আপনাদের ভীষণ ভালো লেগেছে। মনের কিছু কথা, আরো অনেক কথা বলতে চেয়েছি, বাট এই নির্লজ্জ বেহায়া মানুষগুলোকে কতবারই বা বলবো। এরা না নিজেদের এই বিতর্কিত কথাবার্তাগুলো বলে এক একজন তো ভুলতেই বসেছে তার বয়সটা কত হয়েছে, তার কোথায় এখন সম্মান কুড়ানোর সময় না, তিনি যতটা অসম্মানিত নিজেকে করতে পারছেন ততটাই করছেন। আর আরেকজনের কথা তো বলা বাহুল্য, তার কথা মুখেই আনতে চাই না। যাই হোক, এই প্রথম একটা মুভি যেটা কিনা বাংলাদেশের মুভি হিসেবে যখন দর্শক দেখছেন তারা বিশ্বাস করতে পারছেন না যে এটা সত্যি বাংলাদেশের মুভি।
এ কারণেই মনে হয় সহজ হয়ে গিয়েছে তুফানের জন্য যে কোরবানি ঈদের মতো একটি দিন, এত ব্যস্ততম একটি দিনে সকাল থেকে শো হাউসফুল, এবং যারা কিনা হল মালিক আছেন তারা বাধ্য হচ্ছেন সকাল পর্যন্ত শো দিতে। স্টার সিনেপ্লেক্সের কথা যদি ধরি, তাদের প্রত্যেকটা শাখা হাউসফুল, প্রত্যেকটা শাখা দিনকে দিন প্রতি আওয়ারে তাদের শো বাড়াচ্ছে। আমরা সবাই জানি যে শাহরুখ খানের জওয়ান সর্বোচ্চ শো টাইম নিয়ে রান করেছিল স্টার সিনেপ্লেক্সে, কিন্তু বাংলাদেশের মুভি শাকিব খানের মুভি তুফান সেটাকেও ছাড়িয়ে গেছে। টোটাল 45টা শো রান করছে তুফানের। তো এই যে বিগ বিগ অ্যাচিভমেন্ট, এগুলো কিন্তু সবকিছুই দর্শকদের ভালোবাসা। কি উপচে পড়া ভিড় বলুন তো, প্রত্যেকেই বের হয়ে একটা কথাই বলছে যে এটা কি আমাদের বাংলাদেশের মুভি, এটা কি শাকিব খান? <laughs> তো এই কথাগুলো আসলে সবার তো পেটে মানে হজম হবে না। একটা কথা আছে না, কারোর পেটে ঘি হজম হয় না, তো বুঝে নিন, তো এদের পেটেও এটা হজম হচ্ছে না। কারো কারো মুভি 2 দিন পরেই নামিয়ে দেয়, বাট তাদের মুখে যদি এত বড় কথা থাকে, তো এটা নিউট্রাল দর্শকের কাছে হাস্যকর ছাড়া কিছুই না। ওই যে হাসির খোরাক তারা দিচ্ছে আর কি, যে আপনারা হাসতে থাকুন মনটা খারাপ থাকলে আর কি। তো আমি আবারও বলবো, কয়েকটা গ্রুপ কিন্তু দেখছি যে তারা বিভিন্ন পোস্টকে অ্যাপ্রুভ করছে, এবং কয়েকটা পেজ থেকে দেখছি যে পেইড ব্যাড রিভিউ তারা দিচ্ছে ইচ্ছাকৃত। কাদের মাধ্যমে এটা দেওয়ানো হচ্ছে আমরা সবই জানি, বাট এগুলোকে আমাদের রুখে দিতে হবে। কোনো প্রকার স্পয়লার যুক্ত পোস্ট কোনো গ্রুপ প্লিজ অ্যাপ্রুভ করবেন না, এবং আপনার পাশের সিটে বসে কে কি করছে এটা আপনারা দেখুন। কোনোভাবেই যেন কোনো ভিডিও, কোনো অংশ কোনোভাবেই সামনে না আসে। এটার অপরাধ এবং এটার শাস্তি কিন্তু চরম পর্যায়ে। রায়হান রাফি বলেছে, তো শুনেছেন। আশা করি ভিডিওটি আপনাদের প্রচন্ড ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে এই মানুষগুলো টনকটা নড়ে যে এরপরে আরো কিভাবে কোন নাটিকা আমি তৈরি করতে পারি। Thank you.